I am so tired. ঠাকুরদার বাবার নাম প্রিয়াঙ্কা দি।
মালা বদল হবে শুভ দৃষ্টিতে মিলবে নয়ন।
টাইমটা জাস্ট দেখা, ফোনের স্ক্রিনটা দেখা। এখন বাজে 11:43। চলো,
মানে বিয়ে বাড়ির আমাদের যে কটা রিলেটিভ ছিল সব কটাকে রেডি টেডি করে তারপর লাস্টে আমি আর ও রেডি হয়ে আসছি।
এই যে হাই বলো। হাই, একটু দিয়েছিলে। হাই। বাবা মা এখন দাঁড়িয়ে আছে, তোমার মুখটা বার করো। তুমি যাইবো কোথায়? আমি আর পেছন পেছন যাবো? কোথায় যাচ্ছ উনি? ও যাইবো, তাকাচ্ছ না কেন? হাই বলো।
I'm so tired. এখনো আমাদের খাওয়া হয়নি। মানে এখন কটা বাজে? কটা বাজে বৌদি?
রিলস হচ্ছে।
কটা বাজে? দেখাও দেখো ফোনটা দেখো, দেখাবা তো।
দাঁড়া দাঁড়া বাপ দাঁড়া।
এখন বাজে আমি জানি না কটা, বাট এখনো আমরা কিচ্ছু খাইনি। টাইম আমি বুঝতে পারছি না। ও 12:59 দেখা যাচ্ছে, একটা বাজে এখন, একটা বাজে আর এখনো আমরা খাইনি, জানি না কখন খাবো। চলো আপাতত মানে আমাদের নাচ টাচ সব কমপ্লিট হয়ে গেছে, পরে খাবো, তারপরে বিয়ে। আমরা খেতে লাস্ট বসেছি, বাট এখন বাজে, তুমি বলো বৌদি রাগ করেছে।
না, এখন বাজে 1:28।
এখন বাজে 1:28, এখন আমরা খেতে বসেছি।
আমার মনে হয় I think এটা লাস্ট ব্যাচ না, এর পরেও খাবে, বাড়ির লোক আছে।
দেবে না ক্যাটারিং আর
আর বিয়েটা হচ্ছে অনেক রাতে, অনেক রাতে, মানে 2টোর পরে।
তুমি বলো, আমি আর যাচ্ছি না video তে, আমার হালাত পুরো খারাপ। চলো খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি যে এরপরে আমি আর কি কি করবো। বাট আমার ভয়েস কি তোমাদের শোনা যাচ্ছে? আমি এত আস্তে আস্তে কথা বলছি, আমার মনে হয় না যে আমার ভয়েস শোনা যাচ্ছে। মিনিট হয়ে গেছে, বাট এখনো কোনো কিছু আসেনি।
খাওয়া আমার ব্যাপার, আমি খেয়ে নিয়ে যা খাবো খাবো।
আমরা তোমার চেঞ্জ করে ফেলেছি। আর বিয়ে হচ্ছে গিয়ে I think 2:30 বা 3টে, তো এই জন্য এখন বাজে 2:55, মানে 3টে বাজবে। তো আমরা এখন পিসিমণি বাড়ি এসেছিলাম, এসে চেঞ্জ করে এখন আবার যাচ্ছি বিয়েটা অ্যাটেন্ড করতে। তো চলো যাওয়া যাক। আজকে সারা রাত তো আর ঘুম হবে না, মানে ওদের বিদায় দিয়ে তারপরেই আমরা আসবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
এই আর কথা বলবে না কেউ, এখন কাজ হচ্ছে। হ্যাঁ, না না, কথা বল বন্ধ।
তুমি তোমার কথা বললে হবে?
হ্যাঁ, নমস্কার করো। হ্যাঁ, এবার পায়ে দাও, সুন্দর করে পায়ে দাও।
শুভ দৃষ্টিতে মিলবে নয়ন, সাত পাকে বাঁধা পড়ব দুজন, বাজবে সানাই মিলনের সুরে, সেই শুভ রাত্রি নয় দূরে। হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর্দোলাতে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
না, শুধু আমার তাড়াইতেছে, শুধু আমার তাড়াইতেছে।
আর গাইজ এখানে যে এত পরিমাণে মশা, আমার 1 কেজি রক্ত খেয়ে নিয়েছে, এত পরিমাণে মশা। এই যে আমি এখানেই খুব করে ধরতে পারবো এখন, উড়ে যাচ্ছে এত মশা, বাবা খেয়েই নিচ্ছে সব রক্ত। তাও গাইজ আমি মশার কামড় খেয়ে তোমাদের জন্য video বানাচ্ছি, তো তোমরা যদি একটুখানি লাইক আর সাবস্ক্রাইব না করো তাহলে কি করে হবে বলো? তো ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
আর বেরোচ্ছে না বলো।
স্মাইল। বসেছি, একজন ক্যামেরা করতে, একজন video করতে, আর এখানে মশাই তো সব খেয়ে নেবে। ঠাকুরদার নাম, ঠাকুরদার বাবার নাম, ঠাকুরদার বাবার নাম কি করে মনে থাকবে?
এখন আবার হাসি যাচ্ছে।
ঠাকুরদার বাবার নাম প্রিয়াঙ্কা দি।
এবার সুন্দর হাসিটা দিয়ে। তাদের এই মুখ থেকে ইয়ে হয় না, ওদের ওপেনিং তোমার
মানে এই বাড়ির নিয়মেই তো হয় না, মেয়ের বাড়ির নিয়মেই হয়।
মেয়ের বাড়ির নিয়মেই হয়।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার।
চায়।
এই বাবা, কালা হবে না, ধান দুব্বা দেবা, ধান দুব্বা দেবা, ধান দুব্বা।
এই, তুই চা খেয়ে নিয়েছিস কেন? চিয়ার্স কেউ করেনি। ইয়ে।
বিধিরে এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে।
কি মশা যেন উড়ে উড়ে যাচ্ছে, আমার পুরো পেতনির মতো লাগছে। আমার দিদি খুব টায়ার্ড হয়ে গেছে।
3 রাত জাগা।
হ্যাঁ, খাওয়াচ্ছে তুই এখানে ইয়ে আজকে একটু ঘুমাবি।
ওই যে খাওয়াচ্ছে, ক্যামেরাম্যান চলে গেছে।
ক্যামেরাম্যানের মেমোরি হচ্ছে কি ফুল হয়ে গেছে।
अब खाओ जैसे मर्जी जिसका।
ও বিধিরে।
মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায়। হয় চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে।
তো video টা এখানেই এন্ড করছি। আর তোমরা দেখলে যে দিদিকে নিয়ে গেল, সূর্য ওঠার আগে দিদিকে নিয়ে গেছে। আর এই মুহূর্তটা প্রতিটা মেয়ের জীবনে আসে। আর আমার এই video তে আর কিছুই বলার নেই, আমার ভালো লাগছে না, কিরকম আপসেট লাগছে। তো নেক্সট video তোমাদের সাথে আমার আবার দেখা হবে। তো বাই গাইস।